আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা এখনো পর্যন্ত আমাকে জানেন না তাদের জন্য আমি উম্মে সাইকা নীলা, পেশায় একজন অকুপেশনাল থেরাপিস্ট। দীর্ঘ ১৭ বছর ধরে বিভিন্ন ধরনের স্পেশাল বাচ্চা, autism, ADHD, Down syndrome, cerebral palsy, তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছি এবং তাদের জীবন মান উন্নয়নে সাহায্য করছি। এরকম হাজারো বাচ্চা আছে আমার যারা এতদিনে একটা ভালো পর্যায়ে আছে। যেমন যখন তারা আসে তখন সেন্সরি ইস্যুস, কোনো ডায়াগনোসিস এসব নিয়ে আসে, কিন্তু তারপরেও যখন তারা নিয়মিতভাবে থেরাপি কন্টিনিউ করে, তারপরে তাদের লাইফে তারা যখন সেট হতে পারে, তাদের এনভায়রনমেন্টের সাথে যখন তারা সেট হতে পারে, তখন তারা আস্তে আস্তে ডেভেলপমেন্ট কন্টিনিউ করতে থাকে, তাদের ডে বাই ডে উন্নতি চলতে থাকে। এবং তারা অনেকেই বলে, দূর দূরান্তের বাবা মারা বলে পাঠায় অন্যান্য বাচ্চাদেরকে যে আমার বাচ্চা ভালো আছে, আমি ম্যানেজ করতে পারি, এখন আপনারা আপনাদের বাচ্চা নিয়ে সেখানে যেতে পারেন। তো এভাবে করে আমার কাছে অনেককেই পাঠায়। আজকে আমাদের যে মূল টপিকটা আলোচনার সেটা হচ্ছে যে সেন্সরি ইস্যুস যেগুলো থাকে সেগুলো কি একেবারেই ভালো হয়ে যায় নাকি ভালো হয় না। তো আমার এই দীর্ঘ ১৭-১৮ বছরের প্র্যাকটিস জীবনের বিষয়টা নিয়েই আমি বলি যে কোন ধরনের বাচ্চাদের সেন্সরি ইস্যুস মোটামুটি ভালো পর্যায়ে যায়, যে তারা বেটার থাকতে পারে, তাদের ইস্যুসগুলো তারা নিজেরা রেগুলেট করতে পারে, কন্ট্রোল করতে পারে, আর কোন ধরনের বাচ্চাদের ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং হয়। তো যারা একদম ২-৩ বছর বয়সে আসে এবং যারা কনসিস্টেন্ট, মানে যেই অ্যাক্টিভিটি প্ল্যানটা দেওয়া হয়, যেই থেরাপি প্রোগ্রামটা তাদেরকে দেওয়া হয়, তারা কনসিস্টেন্টলি সেই জিনিসটা ফলো করে, নিয়ম মেনে চলে, নির্দিষ্ট সময় পর পর সেই প্ল্যানের পরিবর্তন করে, এবং যাদের ডায়াগনোসিসটা মাইল্ড থেকে মডারেট এবং বর্ডার লাইন, অর্থাৎ ডায়াগনোসিসটা এরকম যাদের মডারেট পর্যায় থেকে শুরু করে মাইল্ড আছে, আবার বর্ডার লাইন আছে, তো এই ধরনের বাচ্চাদের যদি সেন্সরি ইস্যুসগুলো নিয়ে কাজ করা হয় তাহলে এই অটিজম বাচ্চাদের ডেভেলপমেন্টটা বেশি ভালো হয়, কারণ তারা কনসিস্টেন্টলি থেরাপিগুলো করছে, অ্যাক্টিভিটিগুলো তাদের সাথে করছে, ফান অ্যাক্টিভিটিগুলো। তারা একটা নির্দিষ্ট বয়স, যেমন ২-৩ বছরের ভিতরে আর্লি এসেছে থেরাপির জন্য, তারা নির্দিষ্ট সময় পর পর প্ল্যানগুলোকে চেঞ্জ করেছে এবং নিয়মিতভাবে বাসায় থেরাপিগুলো, অ্যাক্টিভিটিগুলো করিয়েছে, এবং তাদের অটিজমের যে ডায়াগনোসিস সেটা মডারেট থেকে নিচের দিকে, অর্থাৎ মডারেট থেকে নিচের দিকে বলতে মাইল্ড অথবা বর্ডার লাইন পর্যায়ে। তো এই বাচ্চাগুলোর অনেক বেশি ভালো পর্যায়ে যাওয়ার সুযোগ, এবং আমি যেই এত বছর ধরে প্র্যাকটিস করছি তারা কিন্তু বেটার পজিশনে আছে। অনেকেই রেগুলার স্কুল কন্টিনিউ করছে, তাদের সমস্ত এডিএলসগুলো তারা পারফর্ম করতে পারে। তো এখন চ্যালেঞ্জ কাদেরকে নিয়ে?
চ্যালেঞ্জ হচ্ছে সেই সব বাচ্চাদের নিয়ে যাদের অন্যান্য ফ্যাক্টরসগুলো অনেক বেশি, যেমন যাদের গাট ইস্যু আছে, যাদের স্লিপিং প্রবলেম, যাদের ডায়াগনোসিসের সাথে আবার খিঁচুনি আছে এবং অন্য কোমরবিড অন্য কোনো কন্ডিশন আছে এবং তারা খুব সিভিয়ার পর্যায়ের ডায়াগনোসিস, মানে সিভিয়ার অটিস্টিক বাচ্চা। তো তাদের ক্ষেত্রে কিন্তু চ্যালেঞ্জগুলো অনেক বেশি। তো তাদের ক্ষেত্রে থেরাপিগুলো করানোর সময় অবশ্য অনেকগুলো বিষয় মাথায় রাখতে হয় যে তাদেরকে শুধু আপনার বাসায় যে অ্যাক্টিভিটি প্ল্যানগুলো, যেটা সেন্সরি ডায়েট দেওয়া হচ্ছে, শুধু সেটাতেই কাজে লাগবে না, শুধু সেটা করলেই হবে না, তাদের জন্য হোলিস্টিকভাবে প্ল্যান করতে হবে, হোলিস্টিক কাজ করতে হবে। অর্থাৎ তাদের যে গাট ইস্যুস যদি থাকে সেটাকে টেক কেয়ার করতে হবে, মেনটেন করতে হবে যে সেটা কিভাবে ঠিক করা যায়। তাদের যদি স্লিপিং প্রবলেম থাকে তাহলে সেটা কিভাবে ঠিক করা যায়। তাদের যে খিঁচুনি আছে সেটার উপর তাদেরকে অবশ্যই খিঁচুনির জন্য মেডিকেশন যা দরকার সেগুলো কন্টিনিউ করতে হবে। তাদের যে সিভিয়ারিটিগুলো, অন্য কোমরবিড যে কন্ডিশনগুলো আছে সেই কন্ডিশনগুলোতেও অবশ্যই তাদের টেক কেয়ার করতে হবে, মেনটেন করতে হবে। যে বাচ্চাগুলো এরকম সিভিয়ার পর্যায়ে আসে এবং দেরি করে আসে অনেকটা বয়স, যেমন ধরেন 10-12 বছর বয়সে আসছে, তাদেরকে নিয়ে কাজ করাটা অনেক চ্যালেঞ্জিং। এবং এই কাজগুলো করার ক্ষেত্রে অবশ্যই মা বাবাকে অনেক বেশি কোঅপারেটিভ হতে হয় এবং আমরা যে থেরাপি দিব তাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র যে সেন্সরি ডায়েট মেনটেন করলেই হবে না, তাদের ক্ষেত্রে প্রপার সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি বা সেন্সরি ইন্টারভেনশন দিতে হবে। অকুপেশনাল থেরাপি মাধ্যমে তাদের অ্যাক্টিভিটি প্ল্যান, অ্যাক্টিভিটির প্র্যাকটিস সেগুলোও করতে হয়। তারপরে তাদের ক্ষেত্রে যেটা আরও করতে হয় যে তাদের প্রিমিটিভ রিফ্লেক্সগুলোকে টেক কেয়ার করতে হয়, যেগুলো এখনও ডিমিনিশড হয়ে যায়নি, তাদের ভিতরে এখনও রয়ে গেছে, সেগুলোকে টেক কেয়ার করতে হয়। তারপরে তাদের জন্য যে তাদের যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো ছিল, সেই ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলোতে কোথায় গ্যাপ আছে সেই গ্যাপগুলোকে খুঁজে বের করতে হয়। খুঁজে বের করে সেই গ্যাপগুলো অনুযায়ী তাদেরকে অবশ্যই ট্রিটমেন্টটা শুরু থেকে ফাউন্ডেশনটা ঠিকমতো হতে হবে। তো প্রিমিটিভ রিফ্লেক্সগুলোকে যখন টেক কেয়ার করা হলো, তাদের সমস্ত যত ধরনের ইস্যুজ আছে, ফ্যাক্টর আছে, আলাদা আলাদা যে ফ্যাক্টরগুলোর কারণে তাদের ডেভেলপমেন্ট বাধাগ্রস্ত হচ্ছে, সেই সবগুলো ফ্যাক্টরকে কনসিডার করে তাদের ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে হবে। এবং কন্টিনিউ করলে পরে তাদের যে একটা অনেক বড় বিষয় সেটা হচ্ছে ইমোশনাল রেগুলেশন। সেই ইমোশনাল রেগুলেশনটাকেও অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে যে এটাকে কিভাবে কন্ট্রোল করা যায়। তার একটুতেই হয়তো নিজেকে প্রকাশ করতে পারছে না, নিজে অন্যের সাথে কমিউনিকেশন করতে পারছে না, তখন অন্য ধরনের আচরণ করে ফেলে, যেগুলো তাদের ইমোশন কন্ট্রোল না করতে পারার কারণে সেই ধরনের আচরণগুলো করে ফেলে। তো এই জায়গাগুলোকেও তাদের অ্যাড্রেস করতে হবে, আদারওয়াইজ তাদের ডেভেলপমেন্ট ভালো ডেভেলপমেন্ট আসাটা ডিফিকাল্ট হয়ে যায়। তো এইভাবে যদি সবগুলো যতগুলো ফ্যাক্টর আছে সবগুলোকে যদি একটা একটা করে প্রায়োরিটি দিয়ে সেগুলোকে টেক কেয়ার করা হয়, মেনটেন করা হয়, তাহলে এই বাচ্চাদেরও ডেভেলপমেন্ট আসে। তো প্রথম ক্যাটাগরির যে বাচ্চারা আমার ছিল, যারা আর্লি স্টেজে এসেছে এবং ২-৩ বছর বয়সের ভিতরেই এসেছে এবং কনসিস্টেন্টলি তারা থেরাপি নিয়েছে, হোম প্রোগ্রামগুলোকে ফলো করেছে, তাদের ডায়াগনোসিসটা যে ছিল মডারেট থেকে নিচের দিকে ছিল, তো সেই বাচ্চাগুলো কিন্তু বেশি বেটার পজিশনে যাচ্ছে রেদার দেন সিভিয়ার অটিস্টিক বাচ্চা। অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে যে যত দ্রুত সম্ভব যদি ডায়াগনোসিস করে বাচ্চাকে ইন্টারভেনশনে নিয়ে আসা যায়, তাহলে সেক্ষেত্রে সেন্সরি ইস্যুসগুলো অনেক বেশি কমে যায় এবং তারা সেলফ কেয়ার করতে পারে। আর সিভিয়ার বাচ্চারা যে সেলফ কেয়ার করতে পারবে না ব্যাপারটা সেটাও নয়। সিভিয়ার বাচ্চাদেরকেও যখন হলিস্টিকভাবে চিন্তা করে তাদেরকে সমস্ত ফ্যাক্টরসগুলোতে যখন তাদেরকে থেরাপি দেওয়া হবে এবং মেনটেন করা হবে, তখন তারাও তাদের এডিএলসগুলো শিখতে পারে। এখানে মেইন যে জিনিসটা দেখা যায়, যারা আর্লি স্টেজে আসে তাদের জন্য বেটার করার আরও সুযোগ থাকে, যে অর্থাৎ তারা এডিএলস শেখার পরে আরও বেটার জায়গায় পৌঁছানো, রেগুলার স্কুল কন্টিনিউ করা, এগুলো তাদের সুযোগ থাকে। কিন্তু যারা সিভিয়ার স্টেজে আসে এবং দেরি করে আসে তাদের ক্ষেত্রে কিন্তু যে ১০ বছর ১২ বছর হয়ে গেছে, তখন এমনিতেই তাদের পিউবার্টি শুরু হয়ে যায়, তখন আবার এটা চ্যালেঞ্জিং হয়ে যায়। তখন তাদের জন্য এডিএলস যারা তারা যেন করতে পারে কমপ্লিটলি, নিজের কাজগুলো নিজে যেন করতে পারে, সেই জায়গাটা ফোকাস করাটাই প্রধান প্রায়োরিটি হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আমরা নিয়মিত আপনাদের জন্য এই যে লার্নিং ভিডিওগুলো বানাচ্ছি, এই ভিডিওগুলোতে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন এবং আরও অনেক অনেক মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।